আসসালামু আলাইকুম, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আমি আবার আসলাম ভয়েস ভিডিওতে। আমার এক ভাইয়া কমেন্ট করছে, বন্ধু আপনার এই ঔষধগুলো কি কাজে আসে একটু শেয়ার করা যাবে প্লিজ? অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগলো যে এই মানে আপুরে দিখে এই পর্যন্ত দিকে অত্যন্ত একজন তো জিজ্ঞেস করলো যে আপু কি কাজ করে কি না, বা আপু এই হয়েছে সেখানে কি সমাধান আছে। আমার খুব ভালো লাগছে আপনার কথাটা শুনে, অনেক অনেক ধন্যবাদ তার জন্য। হ্যাঁ ভাইয়া, এখানে ওষুধে কি কাজ করে না বলেন যে কোন সমস্যাটার সমাধান নাই, সব সমস্যার সমাধান আছে ভাইয়া। যেমন সমস্যাও আছে তেমন সমাধানও আছে। আর আমাদের এখানে চিকিৎসা হলো সুসুস্থভাবে, মানে সুসুস্থভাবে সুন্দরভাবে একটা অসুস্থ মানুষ তার সমস্যার কথা জানিয়ে সুন্দরভাবে শুনে বুঝে সঠিক পরামর্শ দেওয়ার পরে যদি মনে হয় যে না ভালো, তাহলে সে চিকিৎসা নিতে পারে, কোনো ইয়ে মানে সমস্যা নাই। তবে সব সমস্যার সমাধান আছে ভাইয়া। পায়ের নখ থেকে মা মানুষের মাথার চুল পর্যন্ত সব সমস্যার সমাধান আছে, সব রোগের চিকিৎসা আছে সুন্দরভাবে সুস্থভাবে। আর শুধু তাই না, পশু পাখি হাঁস মুরগি থেকে শুরু করে সমস্ত পশু পাখিরও খাদ্য মানে পণ্য, প্রোডাক্ট, মেডিসিন, ঔষধ সব কিছু আছে এখানে। আর সব স্বাস্থ্যসম্মত, কেমিক্যাল মুক্ত। আর আমাদের মূলত কোম্পানি মানে যে প্রোডাক্ট মেডিসিনগুলো সব আল্লাহর প্রকৃতি দিয়ে তৈরি আর ন্যাচারাল, বুঝতেই পারতেছেন, ন্যাচারাল কেমিক্যাল মুক্ত। আর সবচেয়ে বড় কথা যে আমরা সবাই বলি যে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালো, কিন্তু আপনারা ভেবে দেখুন যে আমরা মনের দিক দিয়ে, বাইরের দিক দিয়ে, শরীরের দিক দিয়ে, মানে সব দিক দিয়ে মানুষ একটু না একটু সমস্যার মধ্যে আছে, তাই না? আর সেই সমস্যাটা সমাধান করার জন্য হয়তো আমরা অনেক সময় ভুলভাল জায়গায় যেয়ে পড়ি, ভুলভাল চিকিৎসা নেই, ভুলভাল মানুষের পরামর্শ নিয়ে এগোতে যাইয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়। কিন্তু আমাদের কোম্পানিটা মূলত সঠিক পরামর্শ দেওয়া, সঠিক পথ দেখানো বা সুন্দর একটা জীবন উপহার দেওয়া আমাদের কোম্পানির মূল লক্ষ্য। আর আমাদের চেয়ারম্যান স্যার একজন গবেষক, তিনি গবেষণা করে সুন্দরভাবে সুস্থভাবে মানে এমনভাবে আমাদের এই কোম্পানিটা সিস্টেম করছেন, এখানে সকল বয়সের মানুষই কাজ করতে পারবে। আঠারো বছর বয়স থেকে শেষ বৃদ্ধা পর্যন্ত এক কোম্পানিতে কাজ করতে পারবে। কোনো টাকা পয়সা লাগবে না, কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না। তবে ডক্টর হতে গেলে বা একটু ওপরে হাই ফাই সোসাইটি উঠতে গেলে একটু লেখাপড়া লাগবে, তার জন্য সরকার নির্ধারণ করে দিয়েছে এইট পাসের সার্টিফিকেট হলেই হবে। আর যারা লেখাপড়া জানে না, প্রতিভা আছে, ইচ্ছা শক্তি আছে যে আমি নিজেরে তৈরি করতে চাই, আমি একটা সম্মানের আসনে বসতে চাই, আমি আমার একটা বড় স্বপ্ন আছে, কিন্তু সব স্বপ্ন এই মডার্ন কোম্পানি থেকে পূরণ করা সম্ভব। আর <clears throat> ঔষধ মেডিসিন আমি কি দিয়ে বোঝাবো ভাইয়া? তা সামান্য একটা জিনিস দিয়ে বোঝাই, একটা একটা ঔষধ দিয়ে বোঝাই। মনে করেন গ্যাস, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, তা আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি বিভিন্ন মানুষের চিকিৎসা দেই, ছোটোখাটো প্রবলেমগুলো সমস্যাগুলো সমাধান করি আপনাদের দোয়ায়। হাজার হাজার মানুষের কাছে আমি যাই, হাজার হাজার মানুষ আমার কাছ থেকে প্রোডাক্ট মেডিসিন নেয়। আমার রুমে দেখতে পাচ্ছেন তো অলরেডি এই কার্টুন ভরা কিন্তু সব প্রোডাক্ট মেডিসিন। কোম্পানি তো অনেক প্রোডাক্ট মেডিসিন আছে, কিন্তু যেগুলো খুব জরুরি, যেগুলো খুব প্রয়োজন, যেগুলো সব সময়ের জন্য দরকার, আমি সেগুলো স্টোর করছি মানে আস্তে আস্তে। আর যেগুলো মানে হঠাৎ, সেগুলো আমি অফিস থেকে ওঠায় এনে দেই। আর ওখানে তো আমাদের অভিজ্ঞ ডক্টর আছে, বড় ডক্টর, যেগুলো বড় বড় সমস্যা সেগুলো আমি সাথে করে নিয়ে যাই। প্লাস আমার টিমে আরও আপনাদের দোয়ায় অনেক মানুষ কাজ করছে। যারা যারা কাজ করতে চান, আপার হাত আপুর হাতে, আপুর কাছে মানুষ হতে চান, যে আমাদের জীবনটা নতুন করে সাজাতে চাই বা উন্নত করতে চাই, আমি কথা দিচ্ছি, আমি আমার আপ্রাণ চেষ্টা করব সব দিক দিয়ে পাশে থাকার জন্য। আর তারা কমেন্ট করবেন। আর আমাদের কোম্পানিটা কিন্তু সত্যি মূলত মানুষ উন্নত করার জন্য বা মানুষের সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য। তা নিজে উন্নত হইয়া, নিজে তৈরি হইয়ে করে, নিজেরে প্রতিষ্ঠিত করে অন্যরে প্রতিষ্ঠিত করা, এটাই হলো কোম্পানির নিয়ম। তা আমি সুস্থ থেকে, ভালো থেকে আমি এই মেডিসিনটা ব্যবহার করে বা এই ওষুধটা খাইয়ে আমি সুস্থ আছি, ভালো আছি। তা আমি এটা গোপন না রেখে আমি অন্য আরেকজনকে বলবো, সেও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবে এগিয়ে যেতে হবে। তা আমি সামান্য গ্যাস্ট্রিকের ট্যাবলেটের কথাটা বলি যে আমরা গ্যাস প্রায় বেশিরভাগ মানুষের দেখা যায় এখন গ্যাস্ট্রিকের প্রবলেম। গ্যাস্ট্রিক হলে এই যে এই ফার্মেসির থেকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা কিন্তু প্রচুর ক্ষতি করে, এটা হার্টেরও ক্ষতি করে, কিন্তু অনেক ক্ষতি করে, আবার শরীর অনেক দুর্বল করে, ওতে কিন্তু কোনো উপকার হয় না। দিন তিনটে, চারটে, পাঁচটা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা দামেরও খাচ্ছেন, তাই না? এটা সামান্য তিন টাকা দাম, মাত্র তিন টাকা পিস। আমাদের আমি এক পিস দেখাই, দেখেন কি সুন্দর গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা, দেখলেই কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন একবারে এটা কিন্তু কি দিয়ে তৈরি জানেন? পুদিনা অয়েল। এটা পুদিনা অয়েল, পুদিনার পাতা দিয়ে তৈরি। তাই এই এই পুদিনার পাতা, এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা আপনি খালি এক এক পিসই খাবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা এক পিসই খাবেন, খাবার পরে তা দেখবেন আপনি সারাটা দিন কত সুন্দর, কত ভালোভাবে রয়েছেন। আর পাঁচ মিনিটের মধ্যে বুঝতে পারবেন যে আপনি যে কি ফিল করতেছেন। আবার আর শুধু এই গ্যাস্ট্রিকের কাজ না, এটা মানে পেটে ব্যথা যন্ত্রণা বা যাদের মানে মুখে রুচি নাই তাদের রুচিও চলে আসবে, যাদের পেট মানে ফেঁপে মানে ফুলে যায় অনেক সময় সেটাও চলে যাবে, কমে যাবে। আবার পুদিনার পাতা থেকে যে ভিটামিনটা, যে পুষ্টিটার দরকার সেটা পর্যাপ্ত পরিমাণ পাবেন। তাই গাছের ভেতরে, প্রকৃতির ভেতরে আল্লাহ পাক কিন্তু অনেক শক্তি দিয়ে দিয়েছে, অনেক রোগের সেবা দিয়েছে। আমরা অনেক সময় জানি না, বুঝি না, তাই করে আমরা এগুলো করি না। কিন্তু আগে কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা যে রাসূলগুলো আইছিলেন সবাই কিন্তু গাছের গাছের পাতা, লতা, ফল, মূল এগুলো দিয়েই কিন্তু গ্রামের মানুষের চিকিৎসা সেবা দিতেন। সেই একটা তৌফিক আল্লাহ আমাদের চেয়ারম্যান স্যারের দিয়েছে। সে অনেক কাহিনী। আমাদের চেয়ারম্যান স্যার একজন গবেষক, তিনি একটা একটি গাছ দিকে বলতে পারেন যে সে গাছের ভেতরে কোন রোগের সেবা রয়েছে বা মানুষের কোন দেহের সাথে কোন গাছটার আকর্ষণ রয়েছে, কালেকশন রয়েছে। আর এই এই যে দেখছেন গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা, এই এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা একবার আমার কাছ থেকে যে খাইছে সে এই ডিব্বা ধরে নেয়। ডিব্বাটা মাত্র তিনশো টাকা। দেখছেন কি সুন্দর সিস্টেম করা, এই দেখছেন এই একশো পিস থাকে এরকম গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা খাওয়া লাগবে। আর আর কি বলবো, মনে করেন একটা পেস্ট দিয়ে বোঝায়, পেস্টের আইটেম অনেকগুলো আছে, তো একটা পেস্ট দিয়ে বোঝায় ভাইয়া ভিখারি থেকে কোটিপতি পর্যন্ত কিন্তু সবাই পেস্ট ইউজ করে, কম বেশি ইউজ করে। কিন্তু দেখেন পেস্ট ব্যবহার করার পরেও ডাক্তার ডাক্তারের দোকানে যেয়ে দেখেন দাঁতের ব্যথা, যন্ত্রণা, শিরশিরানি ভাব, রক্ত পড়া, দাঁতে স্পট আছে, দাঁত ওঠানো এগুলো আছে। তারপরে দাঁতের ব্যথার জন্য মানুষ কিন্তু চারশো পাঁচশো টাকার ওষুধও খাচ্ছে। কিন্তু আমাদের এই মাশরুম পেস্টটা, এটা দশ মিনিট পরে ফোন দেন, বিজি আছি একটু, হ্যাঁ পরামর্শ পরে দেই। এখন এই পেস্টটা আপনার দাঁতের শিরশিরানি ভাব, রক্ত পড়া বন্ধ করবে, দাঁতের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। আপনি সারাদিন একটা দুর্গন্ধমুক্ত একটা সুন্দর একটা মানে এমন সুন্দর একটা ফিল করবেন এই পেস্টটা ব্যবহার করার পরে। পেস্টের আইটেম অনেকগুলো, তো আমি একটা দিয়ে বোঝালাম আর কি। তো এরকম আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মেডিসিন কিন্তু এরকম ওষুধই গুণী। আপনি সাংসারিক দৈনন্দিন জীবনেও মানে সাময় এই পেস্টের মাধ্যমে আপনার মুখ মুখ সুরক্ষিত থাকলো, দাঁত গাল সুরক্ষিত থাকলো। একটা সাবানের মাধ্যমে আপনি শরীরের দিক দিয়ে অ্যালার্জি, চুলকানি, ব্যাকটেরিয়া, চর্মরোগ সব চলে যাবে। আবার সারাদিন আপনি একটা জীবাণুমুক্ত একটা হালকা ফিল করবেন, অনেক সুন্দর ভালো লাগবে। এরকম সাংসারিক জীবনের দিক দিয়ে আমাদের কোম্পানিতে যে প্রোডাক্ট মেডিসিনগুলো আছে সবই স্বাস্থ্যসম্মত।
একটা মলম আছে দেখেন, মলম আজিব। এই মলমটা যে কোনো পুরাতন ব্যথা বা নূতন ব্যথায় লাগাবেন, দুদিনের মধ্যে ব্যথা চলে যাবে, কোনো ওষুধ খাওয়া লাগবে না। যে কোনো মাথা ব্যথা করতেছে এক মাথায় দেবেন, দুই মিনিটই মাথা ব্যথা চলে যাবে। তো এরকম চারটে পাঁচটা রোগের কাজ করবে একটা একটা, এমনভাবে সিস্টেম করা সব কিছু। তা ভালো থাকবেন, দোয়া করবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা যারা কাজ করবেন বা যাদের যে কোনো সমস্যার জন্য পরামর্শ দেওয়ার জন্য আমরা আছি। ধন্যবাদ।